নিজের বাবার কথা জেনে চমকে গেল পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুলকে নিয়ে চিন্তা করতে থাকে ঠাম্মি আর দাদু। তখনই ঠাম্মি বলে দাদুকে যে মেয়েটাকে নিয়ে এবারে সত্যি আমার খুব চিন্তা হচ্ছে, আমি তো ভাবতেই পারিনি এই কয়েকদিনের মধ্যে মেয়েটার জীবন এইভাবে তছনছ হয়ে যাবে। দাদু তখন বলে, সুরমা, আমিও তো ভাবতে পারছি না যে পারুলের জীবনটা ঠিক কতটা এলোমেলো হয়ে গেছে এই কদিনে। ঠাম্মি বলে, মেয়েটা এখন নিজের বাবা মার পরিচয় জানার জন্য উঠে পড়ে লেগেছে, ও কি জানতে পারবে? গুরুদেব বলেছিল ওর জীবনে নাকি একটা বিপদ আসতে চলেছে, আর সেই বিপদে নাকি ওর জীবনটা আরও বেশি করে তছনছ হয়ে যাবে। শুনেও কেমন যেন ভয় ভয় লাগে। তখনই দাদু বলে, যদি পারুল তার বাবা মার পরিচয় জানতে পারে তাহলেই পারুল একমাত্র শান্ত থাকতে পারবে, তার আগে নয়। সেজন্যই বলছি আমার মনে হয় এই সময়টা পারুলকে দেওয়াই উচিত। এদিকে দেখা যায় পারুল বেরিয়ে পড়েছে রেহানের সাথে, আর অন্যদিকে মনে মনে একটা কথাই ভাবতে থাকে পারুল যে সে কি তার বাবা মার আসল পরিচয় জানতে পারবে, কে তার বাবা মা আর কোথায় বা তারা রয়েছে, এইসবই ভাবতে থাকে। কিন্তু পারুলকে নিয়ে শুধুমাত্র টেনশন করতে থাকে পারুলের ঠাম্মি আর দাদু আর পারুলের হাজব্যান্ডও। এর মধ্যেই শিরিন ভাবে যদি সত্যিটা জেনে যায় পারুল তাহলে ঠিক কীরকম পরিমাণে বিপদ আসতে চলেছে। এদিকে রায়ান বলে, পারুল তুই অনেকক্ষণ ধরে কিছু খাসনি, চল এইবার কিছু খেয়ে নিবি, না হলে কি করে হবে বলতো, তোর শরীর কি আর দেবে? পারুল তখন বলে, আমার এখন কিছু খেতে ইচ্ছা করছে না রে রায়ান, আমার ভালো লাগছে না। যতক্ষণ না আমি আমার বাবা মার আসল পরিচয় জানতে পারছি ততদিন আমার শান্তি নেই। যাদেরকে এতদিন ধরে বাবা মা বলে ডাকতাম তারা যে আমাকে দত্তক নিয়েছে সেটা তো আমি জানতামই না। কত বড় সত্যি কথাটাই আজকে আমি জানতে পারলাম। কিন্তু রায়ান বলে, তুই বাকিটাও জানতে পেরে যাবি, চিন্তা করিস না, কিন্তু অন্তত তুই এখন ফিরে চল, এছাড়া আর তো কোনো উপায় নেই। এরপরেই পারুল ভাবে কি করে সত্যিটা জানতে পারবে। কাছে দাঁড়িয়ে একটা ক্যাফে আছে। রায়ান তখন বলে, চল সেই ক্যাফেতে যাই আর সেখানে গিয়ে তোকে কিছু খাওয়াই, না হলে তুই আর পারবি না চলতে। এরপরই সেই ক্যাফেতে গিয়ে খাবার অর্ডার করে দেয় রায়ান। বার্গার অর্ডার করে আর পারুল সেই বার্গারটা খেতে থাকে। তখনই রায়ান বলে, খুব খিদে পেয়েছিল আর তোকে দেখেই সেটা বোঝা যাচ্ছে। তুই যে কেন নিজের শরীরের ওপর এত অযত্ন করিস আমি তো এটাই বুঝতে পারি না।
তখনই পারুল বলে, আমি তো খেয়ে নিচ্ছি, এখন আর সব কথা বলিস না। শুধু আমি ভাবছি কোনোভাবেই যদি কোনো খোঁজ পাওয়া যেত তাহলে খুব ভালো হতো। এক রাতের মধ্যে সবাই যেন ঠিক কিভাবে উধাও হয়ে গেল, পুলিশ, মিডিয়া কিছুই করে উঠতে পারছি না। এতগুলো মানুষ কি করে যে কি করব বুঝতে পারছি না। রায়ান তখন বলে, চিন্তা করছিস কেন, সব ঠিক হয়ে যাবে। এরপরেই পারুল আয়াপ্পানের কথা বলে, আর তখন পাশের সিটেই সৌমিত্রবাবু বসেছিল, অর্থাৎ শিরিনের বাবা। আয়াপ্পানের কথা শুনে আর বলে, আরে পারুল, রায়ান, তোমরা এখানে? কিছু মনে করো না, আমি তোমাদের কথা শুনে ফেলেছি, সেই জন্যই কিছু কথা বলতে চাই। রায়ান বলে, আরে আঙ্কেল আপনি বসুন না। এরপর পারুলকে জিজ্ঞেস করে, কি হয়েছে পারুল? পারুল তখন সবটা বলে যে সে তার বাবা মাকে খুঁজতে বেরিয়েছে, আসল বাবা মাকে জানতে চায়। এতদিন যাকে যাদেরকে বাবা মা বলে ডাকতো তারা আসলেই পারুলের নিজস্ব বাবা মা নয়। রায়ান তখন বলে, আমরা তো চেষ্টা করছি, জানি না সত্যিটা খুঁজে বার করতে পারবো কি না। এদিকে ঠাম্মিকে এসে কথা শোনাতে থাকে রায়ানের মা আর বলে, এই রকমভাবে পারুল যদি রোজ দিন রান্না ভাগিয়ে দেয়, ঘরের কাজ না করে, তাহলে কিন্তু ওকে এই বাড়িতে আমি আর রাখবো না, এই কথাটা আমি বলে দিলাম। ঠাম্মি বলে, আচ্ছা বড় বৌমা, এই বসু বাড়িতে কি একটা কাজের লোক রাখার অভাব পড়বে টাকা? তোমরা কেন এরকম করো বলো তো? আর তখনই দেখা যায় রায়ানের মা বলে, আমি বলে দিয়েছি ওই মেয়ে এই বাড়িতে থাকলে ওকে কাজ করেই খেতে হবে, এই কথাটা জানিয়ে দিলাম। আজ আসুক, তারপরে ওকে মজা দেখাবো। এদিকে শিরিন তার মাকে বলতে থাকে, মা, পারুল যেভাবে উঠে পড়ে লেগেছে, জানি না সত্যিটা আর কতদিন ধামাচাপা দিয়ে রাখা যাবে। যদি দুয়ে দুয়ে চার হয়ে যায় তখন কি হবে? শিরিনের মা বলে, আমি তো চেষ্টা করছি, তুমি এত ভাবছো কেন? তখনই রায়ানের মা ফোন করেছে শিরিনকে আর বলে, শিরিন, রায়ানকে তো এখন আর কন্ট্রোল করা যাচ্ছে না, সারাক্ষণ শুধু পারুল পারুল করে চলেছে, তুমি কিছু করো। তখনই শিরিন বলে, কেন? তুমি যে বলেছিলে টগর কিছু একটা করতে পারবে, উল্টে তো ভুলভাল কাজ করলো। এখন তো ওই পারুল নিজের বাবা মার আসল পরিচয় জানার জন্য যেভাবে ছটফট করছে, জানি না কি করে কি সম্ভব হবে। এরপরে রায়ানের মা বলে, কিছু একটা করো না। তখন শিরিন বলে, আমি কিছু করলে সেটা আমি দেখে নেব, তোমাকে ফোন করে আমাকে ডিস্টার্ব করতে হবে না। রায়ানের মা আর কিছু বলতে পারে না। এদিকে সৌমিত্র আয়াপ্পানের সম্পর্কে কিছু বলতে থাকে আর বলে, আয়াপ্পানের সাথে আমার একটা বেশ কিছুদিনের সম্পর্ক ছিল আর সেটা খুব একটা ভালো না। আরও কিছু খবর আমি তোমাদেরকে দিতে পারি, কিন্তু তাহলে তোমাদেরকে আমাদের বাড়িতে যেতে হবে। এবার বলো তোমরা কি যেতে পারবে? তখনই রায়ান বল, আঙ্কেল অবশ্যই যেতে পারবো, আপনি কেন বলছেন যেতে পারবো না, আপনি শুধু আমাদেরকে নিয়ে চলুন। এর মধ্যেই বাড়ির বেলটা বেজে ওঠে। শিরিন দরজা খুলে দেখে তার বাবা রায়ানকে আর পারুলকে বাড়িতে নিয়ে এসেছে। তা দেখার পর চমকে যায়। শিরিন তখন বলে, কি ব্যাপার, তোরা এখানে? পারুল তখন বলে, কাকু বলছিল আয়াপ্পানের সম্পর্কে অনেক কিছু জানে, আমাকে খবর দিতে পারে, আর আয়াপ্পানের কথা জানতে পারলে আমি আমার বাবা মার কাছ পর্যন্ত পৌঁছতে পারবো। এটা শোনার পর তো শিরিন আর শিরিনের মা আরও বেশি করে ভয় পেয়ে যায়, কি করবে বুঝে উঠতে পারছে না। এর দিকে বাড়িতে তো রীতিমতো দক্ষযজ্ঞ বাঁধিয়ে দিচ্ছে রায়ানের মা, কেন পারুল ঠিক টাইম মতো বাড়ি ফিরছে না, এই নিয়ে ভীষণই ঝামেলা করতে থাকে। তখনই শিরিন বলে, বাবা তোমার সাথে কি সম্পর্ক ছিল, আর তুমি পারুলকেই বা কি বলবে? সৌমিত্রবাবু বলে, পারুলকে আমি কি বলবো সেটা তো আমি ঘরে গিয়েই বলবো। এরপর পারুল আর রায়ানকে নিয়ে যায় ঘরে, আর কিছু ডকুমেন্টস দেখাতে থাকে আর বলতে থাকে যে আয়াপ্পান আমাকে অনেকবার থ্রেট করেছিল, ও বলেছিল যে ওদের গ্রামে সাত আটজনকে চাকরি দিতে হবে, আরও অনেক কিছু। আমি একটা বিজনেস করতে চেয়েছিলাম, আয়াপ্পান অনেক ঝামেলা করতে চেয়েছিল, সেটা আমি খুব ভালো মতনই জানি। আমি কিছু বলতে গেলে বলেছিল রাতের বেলা আমার কোম্পানি রীতিমতো আগুন ধরিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। আয়াপ্পান ভীষণ ডেঞ্জারাস। পারুল বলে, কিন্তু আমাকে তো আমার বাবা মাকে খুঁজে বার করতে হবেই হবে। তখনই সৌমিত্রবাবু বলে, তোমার এই লড়াইতে আমি তোমাকে সাহায্য করব পারুল, যত রকমের যা কিছু লাগে সব কিছু দিয়েই তোমায় আমি সাহায্য করব, তুমি একদমই ভেবো না। একটা কথা জেনে রেখো, আঙ্কেল তোমার সাথে আছে। আর এটা শোনার পর রায়ানও খুব খুশি হয়ে যায়। রায়ান ভাবে যেভাবেই হোক পারুলের বাবা মাকে খুঁজে বার করতেই হবে।